ওই রাখ, বোর্ডে হাত দিবি না। এই দেখ কি টেক কাটতে দে।
হায় হায়, লোভ করে সব টাকা মেরা দিছি, আইরা গেলাম। এখন কি করবো আমি?
যা যা বন্ধু, তুই শেষ, তোর লগে আর টাকা নাই। যা যা, বাইতে টাকা লই যা।
যা যা যা, ওঠ।
যা যা বন্ধু, বাইর যা, বাইতে টাকা লই আয়, টাকা তো সব আইরা গেলি গা।
বাপের এত কষ্টের টাকা কিস্তি থেকে উঠাইয়া দিল, আর এই টাকা আমি আইরা গেলাম। বাপেরে কেমনে মুখ দেখাম আমি?
যা বাইতেতে টাকা লিয়ে আয়, আমরা এদিকে আসি।
ওই বেটা ছেড়ারে তো আমরা ইচ্ছা করে তিনজন মিলে আড়াই দিলাম গেম কইরা। তাহলে এক কাজ কর, তাড়াতাড়ি টাকাটা ভাগ কর, তাড়াতাড়ি ভাগাভাগি করে লাই।
না, যেমনি হোক আমার এই টাকাটা উঠাইতে হইব। বাইতের থেকে আর 10,000 টাকাই না, এই টাকাটা আমার উঠাইতে হইব, নাহলে বাবার আমি মুখ দেখাইতে পারুম না। বাবাই কো, বাবা কো, এই তো বাবা। বাবা, আমার আর 10,000 টাকা লাগবো বাবা।
কি এর আবার 10,000 টাকা লাগবো? কিছুক্ষণ আগে না তোর 1 লাখ টাকা দিলাম বেটা।
এই টাকা তো ব্যবসার কাজে লাগাইছি বাবা, আরো 10,000 টাকা লাগবো, 10,000 টাকা শর্ট বাবা।
কি এর আবার 10,000 টাকা লাগবো? একটু আগে তুই আমার থেকে 1 লাখ টাকা লইয়া গেলি, আর কইলি যে আমি দোকানে অ্যাডভান্স দিমু। অক্ষণ।